কলকাতার 62A Shyampukur স্ট্রিটের শৈলেন্দ্র সরকার বিদ্যালয়ের সরস্বতী পুজোর ছবি আপনাদের সামনে তুলে ধরছে HR plus Bangla.
Sir, পুজো আজকে কেমন কাটাচ্ছেন আজকে?
খুব ভালো।
এবং আজকে
আমাদের আগে ওপরে হতো, ওপরে কে উঠে দেখবে? আমি বললাম যে তোমরা এইখানে করো, সবাই আসবে দেখবে।
এবং ছোট ছোট বাচ্চাদের মাঝেও আজকের দিনটা আপনি এসেছেন।
না না, তাতে ছোটরাই তো সব, এরাই তো ভবিষ্যতে এরাই দেখবে আমাদের।
কিন্তু সবাইকার পুরনো স্কুল আমাদের, তা দীর্ঘদিন বাদে এলাম। প্রতি বছর আসি, ভালো লাগে এই দিনটা। তাছাড়া স্কুলের ম্যানেজিং কমিটিতে আছি তো সেই সুবাদে আসতে হয়।
স বাহ্যাভ্যন্তর শুচিভি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য চ এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ দেব্যৈ নমঃ।
না, অবশ্যই এখানে অনেক বেশি আনন্দ উপভোগ করছি, কারণ আমি এখানে এসেছি 3 বছর। এই 3 বছরের মধ্যে এই বছর একটু বেশি আমরা থিম টিম তৈরি করে যথেষ্ট জাঁকজমক করে পুজো করার চেষ্টা করেছি এবং আমরা অলরেডি একটি ট্রফি পেয়েও গেছি, পুরস্কার, এবং আরও দু তিনটে পুরস্কার হয়তো আমরা পাবো আশা করছি। এবং আমাদের স্কুলের ঐতিহ্য বজায় রেখে এই যে পুজো হচ্ছে, এই পুজোকে আরও বেশি ভবিষ্যতে যাতে আরও ভালো হয়, আরও সাফল্যমণ্ডিত হয়, সেটাই আমি কামনা করি।
আপনার নাম?
আমার নাম ডক্টর দেবকুমার বিশ্বাস, আমি এখানকার প্রধান শিক্ষক।
ভীষণ ভীষণ খুশি আমি। মায়ের পুজোর সুযোগ পাওয়া গেছে। আমার এই বিদ্যালয় কর্মজীবনের আমি প্রায় শেষ লগ্নে এসে উপস্থিত হয়েছি। কাজেই সবার অনুরোধ ছিল যে এবারে মাতৃ আরাধনায় আমি পূজকের স্থানে বসি। তো আমি সেটুকু পালন করলাম। জানি না কতটা করতে পেরেছি, কিন্তু চেষ্টা করেছি সকলের মঙ্গল কামনায়, আমাদের বিদ্যালয়ের মঙ্গল কামনায়, সমস্ত ছাত্রদের মঙ্গল কামনায়, শিক্ষকদের মঙ্গল কামনায়, অভিভাবকদের মঙ্গল কামনায় মায়ের কাছে তার প্রার্থনাটা, আমার প্রার্থনাটা পৌঁছে দেওয়ার।
আমি একটা অন্য দায়িত্ব পালন করছি ঠিকই, কিন্তু পুরোটার মধ্যেই আমি আছি। আমি চেষ্টা করছি মায়ের সাথে কি করে একটু একাত্ম হয়ে থাকতে পারি, এটাই আর কি।
কত বছর হলো কর্মজীবনে?
এই স্কুলেতে আমার 33 বছর প্রায়।
স্যার, আপনার নাম?
হরিনাথ নন্দ।
দারুণ, ভেরি মাচ নস্টালজিক। যে স্কুলে প্রায় 20 বছর, 19-20 বছর থেকেছি, তার পুজো তো আনন্দ উপভোগ করবই। তো বিশেষ করে প্রাক্তন ছাত্র, প্রাক্তন সহকর্মী এবং বর্তমান সহকর্মী সবার সাথেই দেখা হয়। এই দিনটা একটা মোটামুটি আমাদের বলতে পারো, কি বলবো আর কি, মক্কা। মানে এই দিনটা আমরা সবাই ওই বইমেলা টাইপের আর কি, আন্তর্জাতিক একটা, সবাই একসাথে হই।
পুরোনো কথাগুলো কতটা মনে পড়ছে, সেই পুরানো দিনগুলো?
পুরোনো দিন তো মনে পড়বেই। শেষ বছরটা আমি পুজো করেছিলাম, মনে আছে, 2021 যখন রিটায়ার করি। আর পুজো মানেই একটা আলাদা উত্তেজনা, সরস্বতী পুজো তো একটা আলাদা মানে রাখে।
পুজো তো আমাদের শৈলেন্দ্র সরকার বিদ্যালয় 105 বছরের একটা ঐতিহ্যমণ্ডিত স্কুল। আর স্বাভাবিকভাবেই আমাদের এখানে পুজো খুব জাঁকজমকের সাথেই হয়। এবারে আমাদের স্কুলের যে সরস্বতী পুজোর থিম, সেটা হচ্ছে স্বচ্ছ স্কুল সেরা স্কুল। ছাত্ররা সবাই আছে, আনন্দ করছে সবাই নিজেদের মতো এই দিনটা। আমাদের সাথে সবাই থাকে, মিলেমিশে আনন্দ করে, আমরাও থাকি। আর এই যে প্যান্ডেল দেখছেন, এই প্যান্ডেলটা ছাত্ররাই করেছে। আমরা শুধু ওদেরকে সাহায্য করেছি, কিন্তু বেশিরভাগটাই ওরাটাই বেশিরভাগ করেছে। এই যে ডেকোরেশনগুলো দেখছেন, সব ওরাই করেছে। এই। আমার নাম উজ্জ্বল খান, আমি স্কুলেরই শিক্ষক।
খুবই ভালো, কারণ এটা আমাদের পুরনো স্কুল, আমি এক্স স্টুডেন্ট, তো আমাদের কাছে এই স্কুলটার একটা অন্যরকম ইমোশন আছে, আবেগ আছে। তো স্কুল ব্যাপারটাই সম্পূর্ণভাবে আলাদা আমাদের কাছে।
দেখছি অনেক হাতের কাজ রয়েছে।
হ্যাঁ,
এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এইগুলো দেখুন, সত্যি কথা বলতে এইগুলো একটাও আমার মানে আমরা কোনোভাবে কৃতিত্ব নেব না, টোটালটাই হচ্ছে স্টুডেন্টের। এরা রাত দিন খেটে করেছে, এরা নিজেদের মতো যেটা ভালো বুঝেছে, যেটা মনে হয়েছে আমরা গাইড করার মতো করেছি। আর পুরোটাই ওরা নিজেদের ট্যালেন্টটাকে শোকেস করেছে এখানে।
স্যার, আপনার নাম?
আমার নাম বিকি প্রসাদ যাদব, আমি এখানে কম্পিউটার টিচার।
আচ্ছা, আমি মানস দাস বলছি। আমি এবার এই সরস্বতী পুজোর সেক্রেটারি নির্বাচন করা হয়েছে আমাকে। আমাদের এবার বিষয় ছিল স্বচ্ছ স্কুল সেরা স্কুল। আমরা দেখতে পাচ্ছি আজকে পৃথিবীর ভারাক্রান্ত, একটাই আমাদের বাসস্থান আছে, বাসযোগ্য গ্রহ আছে, সেটা হচ্ছে পৃথিবী। কিন্তু সেই পৃথিবী আজকে ভারাক্রান্ত দূষণে, জঞ্জালে। সেই জন্য জঞ্জাল মুক্ত করা পৃথিবীকে এবং দূষণমুক্ত করার উদ্দেশ্যেই আমরা আমাদের থিমটা বেছে নিয়েছি স্বচ্ছ স্কুল সেরা স্কুল। এবং সেই পারপাসেই আমরা আজকে পুরো জায়গাটায় আমরা ক্লিন গ্রিন আর্থ যেটা বলে সেটার দিকে লক্ষ্য রেখে আমরা চেষ্টা করছি যে ইকো ফ্রেন্ডলি বিভিন্ন জিনিস দিয়ে আমাদের যে প্যান্ডেলের যে চত্বরকে সাজাতে। আমরা এবার যে ইনভিটেশন কার্ড করেছি সেটা ছিল পেপারলেস গ্রিন কার্ড, মানে ই কার্ড। আর আমাদের যে চত্বরের সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নতার একটা বার্তা দেওয়া হয়েছে ছাত্রদের মধ্যে দিয়ে। এইরকমভাবেই আমরা পুজোর দিকে এগিয়ে গেছি।